নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো katla kalia recipe. বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি। আপনারা অনেকেই অনেক রকম করে তৈরি করে থাকেন। আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি katla macher kalia. 5 piece কাতলা মাছ নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো পিস নিয়ে নেবে। এবার ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য লবণ, আর দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। সামান্য একসাথে দিয়ে আমি ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে একসাথে যদি আমরা ভেজে নিই তাহলে মাছের স্বাদ খুব সুন্দর হয়। ভালো করে আমি দুপাশে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি 10-15 মিনিট রেস্টে রেখে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার গ্যাসের ওভেনটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে করে আমি মাছগুলোকে ভেজে নেব। এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডটি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না। এবার একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। এক এক করে সব মাছগুলো আমি ভেজে নিলাম। এক পাশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, অপর সাইডটা আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি একটি পাত্রে।
ওই একই তেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দুটো এলাচ, হাফ ইঞ্চি দারচিনি আর দুটো লবঙ্গ। দিয়ে দিলাম একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি একটা স্লাইস করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। দুভাগে আমরা পেঁয়াজ ব্যবহার করব, একটাকে আমি কুচিয়ে নিয়েছি। হালকা করে একটু ভেজে নেব। হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। এই সময় হালকা করে ব্রাউন করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এই সময় দিয়ে দেব সামান্য চিনি। চিনি দিলে রান্নায় খুব সুন্দর একটা কালার আসবে। চিনি ক্যারামেল হয়ে সুন্দর একটা কালার এনে দেবে। পেঁয়াজটা 1-2 মিনিট ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এই সময় দিয়ে দেব একটা পেঁয়াজ বাটা। আগেই বলেছি আমরা পেঁয়াজ দুভাগে ব্যবহার করব। 1-2 মিনিট মিডিয়াম ফ্লেমে একসাথে আমি একটু কুক করে নেব। 1-2 মিনিট ভালো করে আমি কুক করে নিয়েছি। এইবার দিয়ে দেবো যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করেছিলাম বাদবাকিটুকু একসাথে ভালো করে কষিয়ে নেব, যত সময় না তেল ছেড়ে দিচ্ছে। মিডিয়াম আছে, ভালো করে আমি একটু কুক করে নিচ্ছি। 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো একটি টমেটোর পেস্ট। ভালো করে একসাথে আমি মিশিয়ে নিয়ে 1-2 মিনিট কষিয়ে নেব তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে। আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে সবসময় মশলা কষিয়ে নেবেন, তাহলে রান্নাতে খুব সুন্দর একটি টেস্ট হবে। 2 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই সময় ফ্লেমটাকে লোতে রেখে দিয়ে দেব আমি 2 চামচ ফেটিয়ে নেওয়া টক দই। টক দিয়ে দিচ্ছি 2 চামচ ফাটিয়ে নেওয়া টক দই। টক দই সবসময় লো ফ্লেমে দিয়ে দেবেন। ফ্লেমটাকে লোতে রেখে টক দইটা দিতে হবে, তা নাহলে টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নেব। 2 মিনিট ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব উষ্ণ গরম করে নেওয়া জল। তোমরা তোমাদের পরিমাণ মতন যতটা গ্রেভি পছন্দ করবে ততটা জল দিয়ে নেবে। ভালো করে মিশিয়ে আমি 1-2 মিনিট ফুটতে দেবো। গ্রেভিটা সুন্দর করে ফুটে গেছে। এই সময় আমি দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এতে ঝাল হবে না, এতে রান্নায় খুব সুন্দর একটি টেস্ট হবে। এই সময় দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছগুলো। ভালো করে 1 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে, বেশিক্ষণ ফোটাতে হবে না। গ্রেভি সুন্দর করে ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি এই সময় 1 চামচ ঘি। ঘি দিলে সবসময় রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা, কুচিয়ে নেওয়া ধনে পাতা। এটা অপশনাল, তোমাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারো। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি 5 মিনিটের স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করে দেব katla macher kalia।
গরম গরম পরিবেশন করে দিয়েছি আমি katla macher kalia। আপনারাও বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করে নিতে পারেন। আশা করব আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, খুব শীঘ্রই দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।